পর্যন্ত পাবেন, নয় থেকে টেন এজ পর্যন্ত পাবেন। তো এটার মধ্যে রয়েছে আরেকটি সুন্দর, এই দেখেন এটার সাথে এটা ওড়নাটা খুবই সুন্দর ওড়না। এটা কিন্তু ছোট সাইজ দেখাচ্ছি, এটা কিন্তু আপনার নয় বছরের থেকে দেখা দেখাইতেছি, নয় বছরের বাচ্চাদের জন্য। এটার সাথে একটি লেগেজ রয়েছে, আর এটার সাথে একটি সুন্দর ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ব্যাগ রয়েছে। এটার সাথে খুব সুন্দর একটি ব্যাগ রয়েছে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটি কালেকশন নিচে বাচ্চাদের। এগুলো রয়েছে বাচ্চাদের ঈদ গাউন, ঈদ কালেকশন রয়েছে আমাদের এগুলো। অবশ্যই কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওর পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর আজকে বাচ্চাদের কিছু গাউন দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি গাউন। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এগুলো মাল্টি কাজের গাউন। যে দুই হাজার চব্বিশের যে লেটেস্ট কালেকশন গাউন গাউনগুলো রয়েছে সেটা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাই আর ঈদ কালেকশন কি আসছে দেখান। তো এটার জন্য কিন্তু আমি এটার ভিডিওটা করে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে। কাজগুলো দেখেন, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা, গলার কাজটা দেখেন মিনা স্টাইলের কাজ করা রয়েছে, মাল্টি সুতোতে কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু ভিতরে কিন্তু কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল। আর আমি বলে দিই, এটার ভিতরে কিন্তু ক্যানক্যান রয়েছে। এটার ভিতরে ক্যানক্যান না, এটা বাচ্চাদের, এটা একবারে ছোট বাচ্চাদের জন্য, সেগুলো ক্যানক্যান হবে না। যেটা রয়েছে আপনার তিন থেকে তিন থেকে ছয় বছর যেগুলো রয়েছে, ছয় সাত বছর রয়েছে, ওইগুলোর ভিতরে ক্যানক্যান নেই। তারপর এগুলোর ভিতরে কিন্তু ক্যানক্যান রয়েছে। আর এগুলো কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস। আর ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে, ব্যাক সাইডটিও কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ব্যাক সাইডটার মধ্যে কাজ রয়েছে। আর আপনারা জানেন শতরূপা ন্যাশনাল কিন্তু এইসব কালেকশন একেবারে আপডেট কালেকশন থাকে আমাদের। দেখেন এটার মধ্যে কিন্তু আপনি একটা পাচ্ছেন, এই ওড়না পাচ্ছেন একটি, আর এটা কিন্তু সব পিওর জর্জের মধ্যে, পিওর জর্জের মধ্যে, আর অরিজিনাল বাইরের কিন্তু আমাদের ইন্ডিয়ান কালেকশন, লোকাল নাই। সাথে একটি লেগিংস রয়েছে সুতি, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আরেকটি কালার রয়েছে ইয়েলো, দেখেন খুবই সুন্দর একটি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। ভাই একটু সামনে এসে দেখিয়ে দেন। এই যে দেখেন কাজটা দেখেন, অনেক সুন্দর স্টাইলের কাজ করা রয়েছে। এগুলো কিন্তু বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের তিন বছর থেকে নিয়ে আপনার একেবারে বড়দের সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন, টিনেজের পর্যন্ত রয়েছে এগুলো, একদম তিন বছর থেকে টিনেজ পর্যন্ত রয়েছে। আর সাইজ অনুযায়ী আমাদের প্রাইস রয়েছে, আমি প্রাইসটি পরে বলে দিচ্ছি, এটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এটা রয়েছে ব্যাক সাইডটি, ব্যাক সাইডটাও সেম কাজ, ফ্রন্ট সাইডটাও কিন্তু সেম কাজ। আর ব্যাক সাইডে কিন্তু চেন রয়েছে বাচ্চাদের জন্য, চেন সিস্টেম রয়েছে। আর হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা, হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। এই যে হাতে খুব সুন্দর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, বাচ্চারা পরবে ভালো লাগবে। আর মিরর ওয়ার্কের স্টোনের কাজ করা। এগুলো কালেকশন কিন্তু একবারে একমাত্র আমাদের এই ন্যাশনাল আর শতরূপায় পেয়ে যাবেন দুই হাজার চব্বিশের যে কালেকশনগুলো। এটার ওনাটা কিন্তু কাজ করা, প্রতিটা ওনা কাজ করা হবে, সাথে একটি লেগিংস থাকবে। এটার আরেকটি কালার আছে, সেই কালারটি আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা রয়েছে আট নয় বছর বাচ্চা। আর এর আগে যেগুলো দেখেছি সেগুলো রয়েছে আপনার পাঁচ ছয় বছর বাচ্চা দেখেছি। এটা আরেকটা কালার, ওইটার দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখেন অনেক সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু মিস করার মতো না, অবশ্যই যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা এগুলো কিন্তু ঈদ কালেকশন জাস্ট স্যাম্পল হিসাবে আসছে একটি, আমি ভিডিওটা করে দিলাম। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালেকশন। তো এখন আমি যদি এখন প্রাইসেটা আসি, প্রাইসটায় আসি, প্রাইসটায় আসি, আমি প্রাইসটা এটা বলে দিব, আপনারা একটু সাথে থাকবেন ভিডিও। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আমাদের সাইজ অনুযায়ী প্রাইস তো, এটার জন্য আর কি বলে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কালার, তিনটা কালারতে যেটা ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনার দেখা যাচ্ছে আপনি যদি বাইশ থেকে আঠাইশ পর্যন্ত নেন, বাইশ থেকে যদি আঠাইশ পর্যন্ত নেন, যেমন দেখা যাচ্ছে বাইশ সাইজটা হলো আপনার চার বছর, ঠিক আছে, চার বছর থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত, হ্যাঁ ছয় বছর সাত বছর পর্যন্ত, ঠিক আছে, ছয় সাত পর্যন্ত, চার থেকে ছয় সাত, ঠিক আছে, আঠাইশশো ফিক্সড প্রাইস। আর আরেকটি আরেকটি সাইজ বলে দিচ্ছি, যেটা রয়েছে আপনার আঠারো থেকে বাইশ পর্যন্ত পাবেন, সেটার প্রাইসটা রয়েছে আপনার পঁচিশশো টাকা। আঠাশ আঠারো থেকে নিয়ে বাইশ পর্যন্ত যেটার প্রাইস পঁচিশশো টাকা। আর এখন যেটা বলবো সেটা রয়েছে আপনার তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত যেটা রয়েছে সেটা প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত যেটা পেয়ে যাবেন নয় দশ বছর, নয় থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের, ওটা রয়েছে পঁয়ত্রিশশো টাকা। আর আটত্রিশ চল্লিশ নিয়ে নিতে গেলে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। তো ভিউয়ার্স বলে দিলাম। তো দেখতে পাচ্ছেন তিনটা কালারই সুন্দর, যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো কিন্তু তিন বছর থেকে একদম টেন পর্যন্ত আছে, আমি বলে দিচ্ছি। আর ভিডিওর লাস্ট যেই ড্রেসটি রয়েছে খুব এক্সক্লুসিভ একটি ড্রেস, সেটাও মাল্টি কাজের, আপনার ইন্ডিয়ান নেটের উপরে কাজ করা। এটারও কিন্তু সাইজ রয়েছে, সাইজ সাইজ অনুযায়ী প্রাইস আসবে। দেখেন এটা কিন্তু প্রচুর ঘের রয়েছে। এই ড্রেসটা একটু ভালো করে দেখবেন, পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এটার সাথে একটি লেগিংস, একটি ওড়না রয়েছে, ওড়না কাজ করা, হাতাও সুন্দর কাজ করা। আর সবচেয়ে বড় কথা এটার কাজগুলো কিন্তু খুব সুন্দর, ভিতরে কিন্তু খুব সুন্দর গ্লেজি একটি কাপড় দেওয়া আছে, তার মধ্যে একটি can can রয়েছে, তার ভিতরে আরেকটি সফট ইনার দেওয়া আছে জানি বাচ্চারা কমফোর্টেবল হয়। এটা কিন্তু রয়েছে আপনার নয় থেকে টেন পর্যন্ত পাবেন, নয় থেকে টেন এজ পর্যন্ত পাবেন। তো এটার মধ্যে রয়েছে আরেকটি সুন্দর, এই দেখেন এটার সাথে এটা ওড়নাটা খুবই সুন্দর ওড়না। এটা কিন্তু ছোট সাইজ দেখাচ্ছি, এটা কিন্তু আপনার নয় বছরের থেকে দেখা দেখাইতেছি, নয় বছরের বাচ্চাদের জন্য। এটার সাথে একটি লেগেজ রয়েছে, আর এটার সাথে একটি সুন্দর ব্যাগ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ব্যাগ রয়েছে, এটার সাথে খুব সুন্দর একটি ব্যাগ রয়েছে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ফুল দেখলে কি হয়, দেখা যাচ্ছে কালেকশনগুলো বোঝা যায়। তো এটার ব্যাক সাইডটা আমি দেখাইনি, ব্যাক সাইডটাও দেখাই। ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ, ব্যাক সাইডটি সেম কাজ, শুধু কি এখানে স্টোন আর মিরর নেই, কারণ অনেকে বসতে হয়, বাচ্চারা সমস্যা হবে। তো এই সেক্ষেত্রে ব্যাক সাইডের কাজ নেই, শুধু ইয়ের কাজটা রয়েছে, করসুতোর কাজটি। তো দেখিয়ে দিলাম আজকে এই কালেকশনগুলো বাচ্চাদের জন্য। আরও ডিজাইন আসবে। আর আমার এই চ্যানেলটার সাথে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এইরকম আপডেট পাওয়ার জন্য। আর এটা তো জাস্ট আসলো, আর আরও আমাদের আস্তে আস্তে সামনে ঈদ কালেকশন, তো অবশ্যই থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। আর এটা প্রাইসটা আমি যদি একটু বলে দিই, প্রাইসটা বলে নিই, সরি। এটা প্রাইসটি রয়েছে আপনার আহ, এটা, এটা রয়েছে আপনার, সরি আমি এটা বলছিলাম যে ছাব্বিশ, এটা আপনার রয়েছে ছয় সাত বছর থেকে আর কি টিনেজ পর্যন্ত আছে, সাত বছর থেকে। তো প্রাইসটা বলে দিচ্ছি, ছাব্বিশ থেকে যদি তিরিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু চলে আসবে পঁয়ত্রিশশো টাকা। আর যদি আপনি দেখা যায় সাইজ বেড়ে যায় সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে। তো আমি শর্টকাট শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।